মৌমাছি মৌমাছি কোথায় যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যাই মধু আহা আহারণে।
আহরণে।
আহারণে।
দাঁড়া।
দাঁড়াবার তো সময় তো নাই।
হাততালি দাও। বলো, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। বলো, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।